জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, আসলে অ্যাকচুয়ালি ভিডিও না, এটা এটা জাস্ট একটা শর্ট ক্লিপ দিছি। এই যারা আমাকে অনেকেই কমেন্ট করছেন, যারা একটু কম বাজেটে দুই হাজার আঠারোর মডেলের সুপার জিএল ব্ল্যাক চাচ্ছেন, তো এই গাড়িটা ইতিমধ্যে আমাদের কাছে আছে। যারা এই ব্ল্যাক সুপার জিএল গাড়িটা নিতে চাচ্ছেন তারা আমার স্ক্রিনের নাম্বারে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার number zero one seven one six two one seven four two six. আর সরাসরি যারা ভিজিট করতে চান শোরুমে, আপনারা শোরুমে এসে গাড়িটা দেখতে পারেন। এটা দুই হাজার আঠারোর মডেলের super G L black colour কি স্টার্ট গাড়ি। এটার দাম পড়বে হচ্ছে আপনার সরি তো যারা এই গাড়িটি নিতে চাচ্ছেন তো তারা অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং গাড়িটিতে যা দেখতেছেন অ্যাজ it is এভাবেই আছে। তো দেশে বিদেশে প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই আঠারোর গাড়িতে বিশ লাখ টাকা লোন হবে।